সুপ্রিয় দর্শক, আমার সিলেট ভ্রমণের তৃতীয় ও শেষ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। গত দুই পর্বে আপনাদের দেখিয়েছিলাম ময়মনসিংহ থেকে কিভাবে সিলেট আসলাম, সিলেটের হজরত শাহজালাল ও হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজার, ঐতিহ্যবাহী মালনীছড়া চা বাগান, জাফলং পাহাড় ও এর সৌন্দর্য। যারা আমাদের আগের পর্বগুলো মিস করেছেন তাদের জন্য লিংক কমেন্ট বক্সে দিয়ে রাখলাম, দেখে আসতে পারেন। আজ আমরা আপনাদের নিয়ে ঘুরে দেখব সিলেটের আরেক ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জ সাদা পাথর। জানাবো এর আন্তঃপ্রান্ত। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। সিলেট শহর থেকে এই পর্যটন কেন্দ্রে যে কোনোভাবেই আসা যায়। ভাড়া নিবে সারাদিনের জন্য সিএনজি 1000 থেকে 1200 টাকা। লেগুনায় আসতে খরচ হবে 2000 থেকে 2500 টাকা। লোকালভাবেও আপনি আসতে পারবেন। ভোলাগঞ্জ 10 নং ঘাট এলাকায় নেমেই প্রথমে নৌকা ভাড়া নিতে হবে। প্রতি নৌকা রিজার্ভে ভাড়া নেবে 800 টাকা। এই নৌকাগুলো দিয়েই ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায় যেতে হয়। প্রতি নৌকায় সর্বোচ্চ 8 জন যাওয়া যায়, তবে ওই টাকায় আমরা 9 জন যাচ্ছি। আপনি যদি একা যেতে চান তাহলে এমন অনেক নৌকা পেয়ে যাবেন যারা লোকালভাবে সাদা পাথর এলাকায় যাতায়াত করে। এখানে যতক্ষণ ইচ্ছে আপনি সময় কাটাতে পারবেন, কিন্তু এখানে ভালো মানের খাবার হোটেল নেই, তাই সিলেট শহরে খাওয়া দাওয়া সেরে রওনা দেওয়াই ভালো। আমি কিন্তু পবিত্র মাহে রমজানের কয়েকদিন আগেই গিয়েছিলাম, তাই সবকিছুই জানিয়ে রাখছি।
মামা কেমন লাগছে মামা?
হ্যাঁ ভালো, খুব ভালো।
দেখ আমরা সাদা পাথর দেখে ওখানে গোসল করে তারপরে আমরা আবার সিলেটের উদ্দেশ্যে যাত্রা শুরু করব
ইনশাআল্লাহ।
যাক, নৌকায় করে আমরা রওনা দিলাম সাদা পাথর দেখার উদ্দেশ্যে। ঠিক করে রেখেছি এখানে সবাই স্বচ্ছ পানিতে গোসল সেরে নেব। যাওয়ার সময় ছোট ছোট নৌকাগুলো দেখতে ভালো লাগছিল। নৌকায় চড়ে স্বচ্ছ পানিতে যেতে যেতে মেঘালয়ের উঁচু পাহাড়গুলো দেখার অনুভূতি না গেলে হয়তো বোঝানো যাবে না। মাত্র 10 মিনিটের পথ।
নৌকা থেকে নেমে ৫ মিনিট হেঁটেই পৌঁছে গেলাম সাদা পাথর এলাকায়। এটি সেই সাদা পাথরের ধলাই নদী। পানির সাথে ভারতের মেঘালয়ের খাসিয়া জৈন্তা পাহাড় থেকে প্রচুর পাথর নেমে আসে। চলুন পাখির চোখে দেখে আসি সাদা পাথরের আসল সৌন্দর্য। পাখির চোখে এটিকে নদী মনে হয় না। তবে সিলেট বড় বৈচিত্র্যময় এলাকা। এখানে এক এক ঋতুতে প্রকৃতির এক এক রূপ। স্থানীয়রা বললেন বর্ষায় এখানে পানি বেশি থাকে, তবে বর্ষা শেষ হওয়ার কিছুদিন পর আসলে আসল সৌন্দর্য উপভোগ করা যায়।
এখানে অনেক পর্যটক আসেন শীতল পানিতে গা ভেজাতে। স্বচ্ছ পানিতে পাথরগুলো দেখতে সে এক অন্যরকম অনুভূতি। এটিকে পাথরের নদী বললেও ভুল হবে না। পাশাপাশি মেঘালয়ের উঁচু পাহাড়গুলো দেখে অন্যরকম ভালো লাগা কাজ করছিল। এখানে বেশ কিছু দোকান রয়েছে, সেখানে ইচ্ছে করলে কেনাকাটা করতে পারবেন। পাশাপাশি আপনার প্রয়োজনীয় মালামাল রাখার জন্য এখানে অনেকগুলো ভ্রাম্যমাণ লকার পেয়ে যাবেন। 100 টাকায় সারাদিনের জন্য সেটি ভাড়া পাওয়া যায়। অনেক পর্যটক ছবি তোলায় ব্যস্ত, আর হবেই না বা কেন, এমন প্রকৃতিতে ছবি তুলতে কার না ভালো লাগে। যাক দর্শক, সিলেট একটি নৈসর্গিক সৌন্দর্যের এলাকা। আমরা 3 দিন ছিলাম সিলেট শহরে। আসলে এ কদিনে সিলেটের সৌন্দর্য তুলে ধরা সম্ভব নয়। আমরা অনেক কিছুই দেখতে বা আপনাদের দেখাতে পারিনি। আমরা হয়তো আবার আসবো এখানে। একটা বয়স হবে যখন আর শরীর চলবে না, তাই সময় থাকতেই ছুটে যান প্রকৃতিতে। আল্লাহর অপূর্ব সৃষ্টি দেখুন দুচোখ মেলে।
সুপ্রিয় দর্শক, আমাদের সাদা পাথর দেখা শেষ করে আমরা এখন সিলেট শহরের উদ্দেশ্যে ফিরছি। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখলেন সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।